এই থাকছে, এটা একদম নিউ লঞ্চ, এটা একদম নিউ লঞ্চ হচ্ছে আজকে পসরাতে। জাস্ট একটু বসে দেখাবো কেমন, জাস্ট একটু বসে দেখাবো, তারপরে ওটা দেখাবো। এটা দেখাই, দেখে নাও। এই থাকছে পিসটা, এটা পিওর আজরাকে রয়েছে, একদম পিওর আজরাক। সবাই আজকে কমেন্ট কোথায় গেল? সকলের কমেন্ট নেই কোনো। আমাকে কেমন লাগছে এই ধনেখালিটা পরে কেউ একটু বলো গো। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, আমি একা একাই কি বকে যাব? একা একা বকতে হলে খুব খারাপ লাগে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও। পুরোটা থাকছে এরকম একটা সুন্দর প্যাচকে। Thank you দিদি, thank you so much. এই হচ্ছে পিসটা, অনেক ভালোবাসা স্নেহাদি। এই হচ্ছে আজরাকে, যারা খুব সুন্দর আজরাক খুঁজছিলে তাদের জন্য ফোর নাইন নাইন এর একদম আজরাকের সঙ্গে এরকম প্যাচওয়ার্ক, কাঁথা প্যাচওয়ার্কের নিয়ে একদম হাজির করে ফেলেছি। একদম কাপড় দেখলে তোমরা শুধু জাস্ট কাপড়টাকে দেখো, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পুরো পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু এটার চারশো নিরানব্বই, ফোর নাইন নাইন। এই এই কালারটা দেখো, এই কালারটা মাশরুটা সচরাচর আসে না, এটা এলেও এটা খুব দামি, এটা এলেও ওপরের প্যাচেতে দিয়ে ছেড়ে দেওয়া হয়, বাট এটা এখন আনা হয়েছে। এটা এই মাশরুম প্রিন্টটা, মাশরুম বলছি, এই মাশরুম প্রিন্টটা এটা আনা হয়েছে। কি দুর্দান্ত দেখতে লাগছে দেখো, কি দুর্দান্ত দেখতে লাগছে। ফোর নাইন নাইনে এটা পাচ্ছ শুধুমাত্র ফোর নাইন নাইন। প্রিন্টটা একবার জাস্ট দেখিয়ে দিই, এইটা আজরাকের একদম ব্লকে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, দারুণ দারুণ দারুণ। এগুলো কিন্তু সব ব্লক আজরাকের রয়েছে, কেমন। এই থাকছে পুরো পিসটা, এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর না সিক্স আমি সেটাই দেখিয়ে দেবো। এটা থার্টি এইট থেকে নেবে তোমরা ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা কিন্তু একদম অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এখানটায় এই কাপড়টা একদম অন্যরকম, কাপড়টা এসছে ভীষণ ভালো। এই হচ্ছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা, পুরো এখানে এরকম সুন্দর কাজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে ফোর নাইন নাইন অনলি। এইটা, এই ব্ল্যাকটাও কি দারুণ, এই ব্ল্যাকটা দেখো একদম, মানে এই কাপড়টা এরকম প্যাচে দেয়া হতো, এটা শুধুমাত্র এটা অনেকটা দাম বলে এটা দেয়া হতো না সচরাচর, এটা এবারে এসছে পুরো কুর্তিতে, এত ভালো লাগছে।
খুব সুন্দর দেখতে, দেখো এই হচ্ছে পিসটা। ব্ল্যাকটা কি লাগছে, দুর্দান্ত লাগছে। কাপড় কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো। শুধু ট্রাস্ট করে একবার আমাকে একবার নিয়ে দেখো, আমাকে ভরসা করে একবার ভরসার হাতটা বাড়িয়ে দেখো, আশা করি তোমরা ঠকবে না। এই থাকছে পিসটা। সাইজ থাকছে তোমার, সাইজ থাকছে তোমার আহ শম্পা, খুব সুন্দর কালেকশন, thank you দিদি, thank you so much. এই হচ্ছে, এটা পিওর আজরাকের রয়েছে ফোর নাইন নাইনে। এটা ফর্টি থেকে forty six size available, forty, forty two, forty four and forty six size available. এটা দারুণ দেখতে, দুর্দান্ত সুন্দর। ওয়ান সাইড কিন্তু পকেট অ্যাভেলেবেল। আমার বেশিরভাগ কুর্তির শুধু কাঁথাটা বাদ দিয়ে, কাঁথা কলমকারি বাদ দিয়ে সবগুলোতেই আহ তোমার পকেট থাকে, পকেট থাকবেই। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পুরো পিসটা। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র ফোর নাইন নাইনে। এবারে এই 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 প্রিন্টটা দেখো, সবকটা প্রিন্টই খুব সুন্দর। এ বলবে আমায় দেখো, ও বলবে আমায় দেখো। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা। পুরো পিসটা থাকছে এরকম সুন্দর একটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারে কাজ করা। এটা পিওর আজরাকের যে কালারটা হয়, একদম অ্যাকচুয়ালি আজরাকের কালারটাই রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র তোমার এটার four nine nine, four nine নাইনে অসম্ভব একটা সুন্দর কালার।